Megastar Shakib খানের আপকামিং সিনেমা তাণ্ডব হতে চলেছে নাকি একটা দুর্দান্ত লেভেলের থ্রিলার, থ্রিলার জনরার সিনেমা হতে চলেছে তাণ্ডব, এমনটাই জানতে পারা যাচ্ছে। এবং বিরাট বড় পরিসরে তাণ্ডবের অ্যাকশন সিকোয়েন্স শ্যুট হয়েছে আজকে এবং কামিং আরও 3-4 দিন অ্যাকশন সিকোয়েন্স শ্যুট হবে। এর আগে এত বড় পরিসরে ঢাকার বাইরে কোনো বাংলাদেশি চলচ্চিত্রের এত বড় পরিসরে এত বড় আয়োজনে কোনো অ্যাকশন শ্যুট হয়নি, কোনো অ্যাকশন দৃশ্য এভাবে শ্যুট হয়নি যেটা তাণ্ডবের ক্ষেত্রে ঘটেছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে সকালবেলায় যখন তাণ্ডব নিয়ে একটা ভিডিও করেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে অ্যাকশন সিকোয়েন্সের শ্যুট হবার কথা চলছে। তোমরা যারা আমার ভিডিওটা দেখেছিলে তোমরা জানো। এবং ইতিমধ্যেই রাজেশ কান্নান তিনি বাংলাদেশে এসে পৌঁছেছেন এবং জানতে পারা যাচ্ছে যে তাণ্ডবের অ্যাকশন সিকোয়েন্স দুরন্ত লেভেলের শ্যুট হচ্ছে এবং একদিন দুদিন নয়, গোটা 4 থেকে 5 দিন একটানা কেবলমাত্র অ্যাকশন সিকোয়েন্সই শ্যুট হবে, এরকমটাই প্ল্যান আছে। তোমরা জানো যে তাণ্ডব টিম বেশ কিছুদিন রাজশাহীতে শ্যুট করলো এবং বেশ কিছু ক্লিপিংস এদিক ওদিক এদিক ওদিক থেকে ভাইরালও হলো, সেগুলো আমরা সবাই দেখে ফেলেছি। তো বাংলাদেশে কিন্তু বেশ কিছুদিন ছবিটার শুটিং হচ্ছে। জানতে পারা যাচ্ছে এই স্কেডিউলটা কমপ্লিট করে নাকি তাণ্ডব টিম উড়াল দেবে ভারতের উদ্দেশ্যে, এরকমটা জানতে পারা যাচ্ছে। আর রায়হান রাফি নাকি একের পর এক চমক রাখবেন, এই গল্পটা নাকি ইটসেলফ প্রচণ্ড ভালো একটা গল্প হতে চলেছে, থ্রিলার জনরার একটা সিনেমা হতে চলেছে এবং স্টোরি লাইন প্রচণ্ড স্ট্রং। মেগাস্টার শাকিব খানের ক্যারেক্টারে থাকতে চলেছে বিশাল বড় চমক, এই ব্যাপারগুলো জানতে পারা যাচ্ছে। ঠিক আছে, আজকে সকালবেলায় একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে বিএমআর বলে যে ফেসবুক পেজটি আছে, তারা আমাদের কাছে এটাই সবার কাছে ইনফরমেশনটা এনেছে যে একটি টিভি চ্যানেলকে হামলার ওপর কেন্দ্র করে তাণ্ডবের গল্প নির্মিত হচ্ছে এবং জয়া হাসান একজন খুব গুরুত্বপূর্ণ সাংবাদিকের ক্যারেক্টার প্লে করবেন এই ছবিতে, এরকমটা জানতে পারা যাচ্ছে। সো অনেকগুলো আপডেট উঠে আসছে। এখন কথাটা হচ্ছে আমরা সবাই কিন্তু তাণ্ডব নিয়ে সুপার এক্সাইটেড, কেননা ডিরেক্টরের নাম কিন্তু রায়হান রাফি। তো আমরা অবশ্যই আশা এটা রাখতে পারি যে তাণ্ডব একটা ভয়ঙ্কর লেভেলের কিছু হতে যাচ্ছে। আমি তো একদম মন থেকে এটা চাইবো যে ঠিক যেমন তুফানের রেকর্ডকে বরবাদ ভেঙে দিয়েছে, বরবাদের রেকর্ডকে তাণ্ডব ভেঙে দিক। তোমাদের কি মনে হচ্ছে এই যে একটা হিউজ সাকসেস বরবাদ দেখতে পেল আজকের ডেটে দাঁড়িয়ে এবং এখনো পর্যন্ত বেশ কটা দিন এই বক্স অফিসে এই যে ঝড়, এটা বরবাদের ক্ষেত্রে চলবে, এই রেকর্ড ভাঙাটা তাণ্ডবের পক্ষে কতটা ইজি হবে?
কি কি ব্যাপার গল্পের মধ্যে থাকলে তবে বরবাদের এই রেকর্ডকে তাণ্ডব ভাঙতে পারবে, সব বিষয়টা নিয়ে কমেন্ট করে জানাতে পারো। তবে অবশ্যই আমরা এটা চাইবো যে বরবাদের রেকর্ডও ভেঙে যাক, তাণ্ডব গড়ুক এক নতুন রেকর্ড। আবার তাণ্ডবের পরবর্তীতে মেগাস্টারের যে সিনেমা আসবে নেক্সট ইয়ার রোজার ঈদে মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনে, সেটা আবার তাণ্ডবের রেকর্ড ভেঙে দিক। এইভাবেই এগিয়ে চলুক বাংলা চলচ্চিত্র, এগিয়ে চলুক আমাদের মেগাস্টার শাকিব খান, এটাই আমাদের চাওয়া থাকবে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।